ক্লাস সিক্স থেকে টেনের স্টুডেন্টরা, আমাদের কিন্তু Half Yearly Mission শুরু হয়ে গেছে। এই মিশনে কি কি থাকছে you have no idea. আমি কয়েকটা বলি তাহলে। নাম্বার ওয়ান, তোমাদের ম্যাথসের দেখলাম সব থেকে বেশি প্রবলেম, এবং এটার কারণে আমরা ম্যাথসের প্রশ্ন সমাধান করে তোমাদেরকে ভিডিওগুলো দিব। তো প্রতিটা প্রশ্ন তোমাদেরকে ধরে ধরে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিব, সো that তোমাদের এক্সারসাইজ গুলো একেবারে কমপ্লিট হয়ে যায়। সেকেন্ড বিগেস্ট প্রবলেম আমরা দেখলাম ইংলিশে। ইংলিশের জন্য আমরা যেটা করছি, তোমাদের যে গ্রামারের টপিক গুলো আছে, টপিক গুলো নিয়ে আমরা বেশ কিছু গেমের মধ্য দিয়ে খুব মজা করে একটা গেমিফাইড ওয়েতে লাইভ ক্লাসে ইন্টারাক্ট করে তোমাদের সাথে ক্লাসগুলো নিয়ে সব প্রবলেম সলভ করে দেবো। থার্ড, ভেরি ইম্পর্টেন্ট, এটা হলো দুইটা ক্লাসে একটা সাবজেক্ট শেষ করার একটা স্ট্র্যাটেজি। কি করছি, তোমাদের যতগুলো সাবজেক্ট আছে প্রতিটা সাবজেক্টের জন্য দুইটা করে ক্লাস নিব। এই দুইটা ক্লাসে ওই সাবজেক্টের সব এমসিকিউ কভার করে দিব। তো তোমাদের কাজ খুব সিম্পল, জাস্ট দুইটা করে ক্লাস অ্যাটেন্ড করা, সো that ওই সাবজেক্টের এমসিকিউ নিয়ে কোনো টেনশন করা না লাগে। এন্ড ফাইনালি তোমাদের জন্য একটা স্পেশাল সাজেশন বানানো হচ্ছে। ওয়েল, বলতে পারো ভাইয়া সব সাজেশন কি স্পেশাল সাজেশন বলেন, এটাতে আবার স্পেশাল কি আছে? আছে। নর্মালি সাজেশনে কি থাকে, চ্যাপ্টার ওয়াইজ যেগুলো যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো দেওয়া থাকে। এবার আমরা সেটা তো দিবই, সাথে সাথে প্রশ্নের সাথে পুরোপুরি উত্তরটাও দিয়ে দেবো, সো that suggestion শিটটা পেলে ওইটাই তোমার প্রিপারেশন শিটও হয়ে যায়। তার মানে একটাতেই সাজেশন, ওইটাতেই প্রিপারেশন। তো এই সবকিছু আসছে আমাদের হাফ ইয়ারলি মিশনে। সো তোমরা কি রেডি? যদি রেডি থাকো তাহলে প্লিজ কমেন্টে জানাও যে ইয়েস ভাইয়া রেডি, because তোমরা রেডি, আমাদের টিচাররাও রেডি। এখন বাকি খালি প্রিপারেশনটা, এন্ড ইনশাআল্লাহ হাফ ইয়ারলিতে ফাটাফাটি একটা রেজাল্ট।